সো আপনারা যে প্রসেসের কথাটা বলতেছেন এটা রং। অভিনেতাদের কাছে সবার আগে গল্প।
আরে ভাই রে ভাই, আবারও ঝামেলা শুরু হলো শাকিব এবং নিশোর মধ্যে। এবার একটা মিডিয়া সম্মেলনে আফরান নিশো সরাসরি জানিয়ে দিল যে শাকিবের সঙ্গে তিনি আর কোনো কাজ করতে চায় না, যার কারণ হিসেবে তিনি বলেছেন শাকিব শুধুমাত্র নিজেকে উপরে রাখতে চায় এবং সবাইকে নিচে নামাতে চায়। সব সময় তিনি এটা চেষ্টা করেন যে তিনি সবসময় হাইলাইট হয়ে থাকতে চান, সবার মধ্যে থেকে তিনি একমাত্র নাম হতে চান যেটাকে সবাই ইন্ডাস্ট্রি হিসেবে চিনবে। তবে অন্যান্য যারা অভিনেতারা রয়েছে তারা তার থেকে অনেক বেশি ট্যালেন্টেড, আর এই বিষয়টাই যেন তিনি কোথাও না কোথাও মানতে চাইছেন না। তবে আমি আর শাকিবের সঙ্গে কাজ করব না। তাণ্ডবে অনেক বলার রিকোয়েস্টের পরে আমি কাজ করতে রাজি হয়েছি, কিন্তু এরপরে শাকিবের সঙ্গে নতুন কোনো মুভিতে অভিনয় এবং ক্যামিও কোনোটাই আমি করতে চাই না। শুধুমাত্র আমি নিজের যোগ্যতায় এই পর্যন্ত এসেছি, তাই আমার ট্যাগটাই আমি নিজে বহন করতে চাই। নিশো আসবার আগ পর্যন্ত শাকিব খান একাই ইন্ডাস্ট্রিতে রাজত্ব করে চলেছিল। তবে নিশো আসার পর থেকে দুজনের মধ্যে একটা কম্পিটিশন শুরু হয়ে গেছে, আর এই কম্পিটিশনের মধ্যে দিয়ে আমরা ভালো ভালো cinema পেতে শুরু করেছি। এখন আফরান নিশো এবং শাকিবের মধ্যে এই ঝামেলা কবে শেষ হবে এটা তো বলতে পারছি না, তবে বাদবাকি আপনাদের ব্যক্তিগতভাবে কাকে ভালো লাগে অবশ্যই কমেন্টে লিখে দেবেন।